পাখিগুলো যন্ত্রণায় একটা জিনিস রোদে দেওয়া যায় না, সারাক্ষণ আছে খালি হাওয়া নিয়ে। এই পাক পাকালি, যা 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 এখান থেকে যা।
কি হয়েছে মা, সকাল সকাল কাকে গালাগাল দিচ্ছ?
আর বলিস না বাছা, পাখিগুলোর জন্য একটু বসে শান্তি নেই, সেই সকাল থেকে আমায় দৌড়ে মারছে। তা তুই কোথায় যাচ্ছিস?
আমি মাঠে যাচ্ছি মা, আর কিছু ফসল আছে সেগুলো তুলতে হবে।
ওগুলো আর বেশি দিন ফেলে রাখিস না, এবছর খুব গরম পড়ছে, অতি গরমে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকে। হ্যাঁ, এসেছে আমাদের জ্যোতিষী। বলি এত যখন ভবিষ্যৎবাণী করতে পারেন তবে বটতলায় গিয়ে বসুন না, ভালো রোজগার হবে। দেখলি দেখলি বিমল, দেখলি বৌমা আমায় কি সব বলে। বলি আমি তো তোদের ভালোর জন্যে বলছি রে বাবা, তাড়াতাড়ি ফসল তুললে তোদেরই তো ভালো হবে।
আমাকে এত লাভ লোকসান শেখাতে হবে না মা, কখন ফসল উঠলে ভালো ফলন পাওয়া যাবে আমি তা ভালো বুঝি।
কি বুড়ি, ছেলের কাছে আমার বিরুদ্ধে নালিশ দিতে চেয়েছিলে তাই না? এখন দেখো কেমন মজা লাগে। আমি নালিশ দেওয়ার কে? আজ এখানে কাল ওপরে, এই ঘর সংসার তোমাদেরই থাকবে, আমি এসবের কেউ না।
তাহলে সে মতোই থাকো, জপতপ করে বাকি জীবনটা পার করে দাও, আবার সংসারে নাক গলাতে এসো না।
বেশ, আমি আর কিচ্ছু বলবো না, তোদের যা ভালো মনে হয় তাই কর। ইস, বুড়ির দুঃখ দেখলে একেবারে গলে যেতে ইচ্ছা করে। ভাবো, দেখলে মনে হয় যেন কি বলে ফেলেছি।
তুমি রাখো তো মায়ের কথা, যত বুড়ো হচ্ছে ততই যন্ত্রণা বাড়ছে।
তাহলে ফেলে দিয়ে আসলেই তো হয়, শুধু তো ঝামেলা রেখে লাভ কি?
ও কাজ করা যাবে না গিন্নি, পাড়াপড়শি কি বলবে তখন? হ্যাঁ, এর চেয়ে এখানেই থাকুক, কদিন বা বাঁচবে আর।
থেকে থেকে তোমার হাড় জ্বালিয়ে মারছে, কাজ নেই কম্ম নেই, খালি বড় বড় কথা। যাক সে কথা, তুমি মাঠ থেকে ফিরবার পথে কিছু আনাজপাতি কিনে এনো, ঘরে কিছু খাবার নেই।
ঠিক আছে ঠিক আছে, আসবার সময় আমি হাট হয়েই আসবো, এখন তবে গেলাম। হ্যাঁ।
ওগো, একটা ছাতা নিয়ে যাও, আকাশের অবস্থা ভালো মনে হচ্ছে না, যখন তখন বৃষ্টি নামবে।
দক্ষিণ আকাশে একটু মেঘ জমেছে, ওতে কিছু হবে না গিন্নি।
ফুল পাতা সব আঁকলাম, কিন্তু কাঁথাটা কেমন অসম্পূর্ণ লাগছে, কি বাকি আছে ওতে?
মিনুবতী, ও মিনুবতী, কি করছিস? এত যে ডাকাডাকি করছি, কোনো কথা কানে যায়? এই তো মা, কাঁথা সেলাই করছি। বলি সারাদিন এসব করলে হবে? কাজকর্ম করতে হবে তো। কি কাজ করতে হবে বলো, আমি এক্ষুনি করে দিচ্ছি। থাক, তোমায় আর কিছু করতে হবে না, আমি সব করে এসেছি, তুমি এখন খেতে বসো। বেলা দুপুর হলো, এখনো তো কিছু পেটে পড়েনি। যাচ্ছি মা, হাতের কাজটা শেষ করেই যাচ্ছি। বাবা কি হাটে চলে গেছে খেয়ে? হ্যাঁ রে, সকালেই খেয়ে দোকানে গেল। আজ তো হাট বার, বেচা কেনা হবে বেশি। কিন্তু দুপুর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি বাদলা দিনে মানুষ কি আর হাটে যাবে? যাদের দরকার তারা নিশ্চয়ই যাবে। এখন আয় তো, তোদের খাইয়ে আমি অন্য কাজে বসি। এদিকে বাবলুটা যে কোথায় গেল, সকাল থেকে ছেলেটার দেখা নেই।
মা মা, দেখো কি নিয়ে এসেছি।
কি নিয়ে এলি রে বাছা? এই যে দেখছি ছোট মাছ। বৃষ্টিতে মাছ ধরতে গেছে, বাবা কত বলল বাইরে না যেতে।
আমি কি করব বলো, অপুরা মাঠে গেল, ওদের সাথে গিয়ে দেখি খেতে মাছ দৌড়াদৌড়ি করছে, তাই আর লোভ সামলাতে পারলাম না, আমি নেমে কয়েকটা ধরে নিয়ে আসলাম।
ভালো করেছিস বাবা, রাতে ছোট মাছের চচ্চড়ি করব। যা এখন আয় কাপড় পাল্টে, আমি সে কখন থেকে খাবার নিয়ে বসে আছি।
ঠিক আছে মা, আমি আসছি।
ওহে নন্দলাল, বৃষ্টির দিনও দোকান খুলেছ দেখছি। তা আমি ভাবলাম আজকে তুমি আসবে না।
ব্যবসায়ী মানুষ, দোকানে না এসে কি থাকা যায়? তা আপনার কি কিছু লাগবে মোড়ল মশাই?
চাল ডাল সবই তো লাগবে, একে একে সব দিয়ে দাও তো।
ব্যাগটা দিন আমার কাছে, আমি ওতে দিয়ে দিচ্ছি।
এই নাও ব্যাগ। তা খবর কি কিছু জানো? নদীতে যে বান ডেকেছে।
না তো, ও খবর তো আমি শুনিনি।
গিয়ে দেখো, নদীর তীরে সবাই জড়ো হয়েছে, মেঘের গর্জন শুনে সব মাছ ওপরে উঠে আসছে।
নদীতে বান ডাকলে তো সর্বনাশ, সবকিছু ডুবিয়ে ছাড়বে।
তার বাকি রইল কই? হাঁ, আস্তে আস্তে নদীর জল বৃদ্ধি পাচ্ছে, কালকে নাগাদ গায়ে উঠে আসবে। সেজন্য যা কেনবার কিনে নিচ্ছি, বন্যা হলে তো বাইরে বের হতে পারবো না। তা সব দেওয়া হলো তোমার? হ্যাঁ।
এই নিন আপনার বাজার, এই দুশো তিরিশ টাকা হয়েছে।
এই নাও তোমার টাকা, আর সাবধানে থেকো, সময় কিন্তু ভালো নয়।
যেভাবে বৃষ্টি পড়ছে মনে হচ্ছে এবার বন্যা না হয়ে যাবে না।
তার বাকি রইল কই? দেখো জল বাড়ির সামনে চলে এসেছে।
হায় হায় হায়, বন্যা হলে সর্বনাশ হয়ে যাবে। এমনি নিচু এলাকা, তার উপর মাটির ঘর, হাঁটু পানিতেই সবকিছু তলিয়ে যাবে।
সে চিন্তাই তো করছি গিন্নি, বন্যা হলে এত সব নিয়ে যাব কোথায়? তার উপর এবার ফসল তুলতে পারিনি, অর্ধেক ফসল মাঠে মারা গেল।
আমি আগেই বলেছিলাম এবছর বন্যা হবে, আমার কথা শুনলি না।
যা হবার তো হয়ে গেছে মা, এখন এই বন্যা থেকে আমাদের বাঁচতে হবে। পানির যে স্রোত দেখতে পাচ্ছি তাতে মনে হয় কয়েক ঘন্টার মধ্যেই ঘরে জল উঠে যাবে।
আমি জল খুব ভয় পাই, একে তো সাঁতার জানি না, তার উপর আবার বন্যার জলে সাপ খুব ভেসে আসবে। এখানে থাকলে আমি ভয়েই মরে যাব।
সেজন্য বলছিলাম তোমার বাবার বাড়িতে উঠে গেলে কেমন হবে? ওই গাঁটি তো উজানে, বন্যার জল এত দূর উঠবে না।
তা যাওয়া যায়, কিন্তু আমি তো তুমি ছাড়া বাড়তি কোনো মানুষ নিতে পারবো না।
সেই নিয়ে তুমি ভেবো না, মাকে আমরা বাড়িতেই রেখে যাব। বন্যার জল বেশি হয়ে গেলে মা চালের উপর উঠে কয়েকটা দিন কাটিয়ে দেবে।
তোদের কেবল প্রাণের ভয় আছে বিমল, বুড়ো হয়েছি বলে আমার প্রাণের ভয় নেই। শোন, আমি নিরাপদে থাকবো। রেডিওতে বলেছে প্রাকৃতিক দুর্যোগে ভাঙা বাড়িতে থাকতে নেই। এই বয়সে আর জলে ডুবে মরতে চাই না। তাহলে আশ্রয় কেন্দ্রে যান, সেখানে আপনার মতো অনেক মানুষ আছে। ঠিক আছে, তাই যাব। তোমরা নিরাপদে থেকো, পাছে তোমাদের বাড়িতে বন্যার জল না উঠে যায়।
আরে ও বিমলদা, এখনো বাড়িতে বসে আছো যে? জল তো বাড়তে শুরু করেছে, যাবে না কোথাও? যাব প্রকাশ, তা তোমরা কোথায় যাচ্ছ? আমরা আশ্রয় কেন্দ্রে যাচ্ছি, যাবে নাকি? হ্যাঁ।
না না, আমাদের যাওয়ার জায়গা আছে, তোমরা যাও। ও প্রকাশ, আমায় একটু নিয়ে যাও সাথে করে, আমার কোথাও যাওয়ার জায়গা নেই।
তাড়াতাড়ি এসো খুড়িমা, না হলে ওখানে জায়গা পাওয়া যাবে না।
একটু দাঁড়াও বাবা, আমি আমার পুটুলিটা নিয়ে আসি।
তাহলে চলে যাচ্ছ মা?
হ্যাঁ বাবা, তোরা ভালো থাকিস, আমার জন্য চিন্তা করিস না। যার কেউ নেই তার বিধাতা আছে।
আরে নৌকা ছাড়বো খুড়িমা?
হ্যাঁ বাবা, নৌকা ছাড়ো।
ও খুড়ি, ছেলেটাকে যে একা রেখে গেলে, ওকে তো কোনো সময় কাজ ছাড়া করতে না।
ওর এখন বউ আছে, আমি না থাকলেও চলবে।
তা যাবে কোথায়, আশ্রয় কেন্দ্রে নাকি অন্য কোথাও?
নীলকণ্ঠপুরে আমার মেয়ের বাড়ি, একটু কষ্ট করে ওখানে দিয়ে আসবে আমায়।
ঠিক আছে খুড়ি, আমি ওদের আশ্রয় কেন্দ্রে রেখে দিয়ে তোমাকে দিয়ে আসবো, কেমন?
ও দিদি, আর কটা নৌকা বানাও না, সব তো স্রোতে নিয়ে গেল।
আর কাগজ নেই বাবলু, সব শেষ হয়ে গেছে।
দাঁড়াও, মায়ের কাছ থেকে নিয়ে আসছি। ও মা, মা শুনে যাও তো।
কিরে কি হয়েছে? যন্ত্রণায় বাড়িতে থাকা যাচ্ছে না তো তোদের, তো চেঁচামেচি কিসের?
কটা কাগজ দাও না, নৌকা বানাবো।
না না, আর কাগজ দেওয়া যাবে না, বানের জলে সব ভিজে গেছে, ওই কাগজ নিয়ে আমি উনুন জ্বালাবো। ওগো তুমি বসে আছো কেন, দোকানে যাবে না?
দোকানে যাব কি করে, পথঘাট তো জলে তলিয়ে গেছে, কেউ কি আসবে হাট বাজারে?
পানি যেভাবে বাড়ছে আমার তো ভয় হচ্ছে গো, দোকান তলিয়ে যদি সব নষ্ট হয়ে যায়।
সেই চিন্তাই করছি গিন্নি, কি যে করি এখন।
আরে ও খুড়িমা, এটাই কি তোমার মেয়ের বাড়ি?
হ্যাঁ রে, আমার নাতি নাতনিগুলো খেলা করছে, আমায় ও বাড়িতে নিয়ে চ।
মা, মা দেখো কে এসেছে আমাদের বাড়িতে।
ঠাকুমা দেখছি। ও ঠাকুমা, তুমি এতদিন পর এলে? আরে সত্যি তো, মা এসেছে দেখছি আমাদের বাড়িতে। আরে আমি এলাম, এই বৃষ্টিতে বানের দিনে এসে তোদের বিপদে ফেললাম না তো?
আরে কি যে বলেন না মা, আপনি আসায় আমরা আরো খুশি হয়েছি।
এসো মা এসো, ঘরে বসো। তোমার জন্য দুশ্চিন্তা করছিলাম, এই বন্যায় কি করছো কে জানে। আমাদের বাড়ি ঘর ডুবে গেছে রে, তাই এখানে এলাম।
তা শালাবাবু কোথায়, ওরা আসেনি?
বিমলকে নিয়ে ওর বাপের বাড়ি গেছে, তাই উপায়ান্ত না দেখে আমায় আসতে হলো। ও এই কথা, বউ এসে এক্ষুনি আমার ভাইটাকে হাত করে ফেলেছে। বেশ, ওদের পাই একদিন এই হতভাগীকে আমি ঝেঁটাপেটা করব।
খুড়িমাকে অধিকার যেতে দিও না দিদি, বৌদিটা ভালো নয়, খুব খারাপ ব্যবহার করে ওনার সাথে।
সে আর আমি দিচ্ছি না, মা এখন থেকে আমার কাছেই থাকবে।
এবার তবে আমি যাই, হ্যাঁ, এদিকে আমার পরিবার আশ্রয় কেন্দ্রে অপেক্ষা করছে।
যাও ভাই, সাবধানে থেকো। নাও মা, তোমার জন্য বেশি কিছু করতে পারিনি, বানের জলে মাটি ভিজে গেছে, উনুনে একটু আগুন ধরছে না, কোনোভাবে কষ্ট করে রান্না করেছি।
সে কি গিন্নি, তাহলে কালকে থেকে কিভাবে রাঁধবে? দিনে দিনে এই জল তো আরো বাড়বে।
সে চিন্তাই করছি, জল না কমলে যে বিপদ হবে। এত চিন্তা করিস না, আমি তোকে একটা মাটির উনুন বানিয়ে দেব, ওতে রান্না করবি, সব জায়গায় নিয়ে যেতে পারবে। এমন উনুন আছে নাকি বানের জলে ভিজবে না? মাটি ভিজলেও তো উনুন ভিজে যাবে।
তাছাড়া উনুন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় কিভাবে? ওটা তো মাটিতে বসানো থাকে।
আছে অনেক ধরনের, আমি কাল বানিয়ে দেব। তাহলে তো ভালোই হয়, আমার রান্নার কষ্ট কমবে। সেজন্য কি কি লাগবে বলো, আমি জোগাড় যন্ত্র করব। একটা গামলা মাটির আর কিছু কাদা মাটি, বাকি আমি করব।
যাক, রান্না বান্নার সমস্যা তবে সমাধান হয়েছে, কিন্তু আমি মরছি আমার দোকানের চিন্তায়। দোকান না চললে যে সংসার চলবে না।
কেন বাবা, বন্যার দিনে কি ভালো খাওয়া দাওয়া করবে না? এখন তো মানুষের চাল ডাল লাগবে।
কিন্তু এ জলে তো দোকান খোলা যাবে না মা, তাছাড়া দোকানটাও তলিয়ে যাচ্ছে, ওখানে যে কে যাবে সওদা কিনতে।
তাহলে এক কাজ করো, সব জিনিসপত্র বাড়িতে নিয়ে আসো, মানুষের বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করো।
মাথায় নিয়ে এত সব জিনিসপত্র বাড়ি বাড়ি ঘোরা যাবে না মা, তার উপর পথঘাটও ভালো নেই।
মাথায় নিয়ে নয়, কলা গাছের ভেলায় না হলে কাঠের নৌকায় বিক্রি করো। মা বুদ্ধিটা মন্দ দেয়নি, একটু ভালো করে ভেলা বানালে ওখানেই তুমি দোকানের কাজকর্ম করতে পারবে।
মায়ের বুদ্ধিটা আমারও মনে ধরেছে, আমি কালকে থেকেই ভেলায় বেচা কেনা শুরু করব। হ্যাঁ। ও বাবা, আমিও তোমার সাথে ভেলায় চড়বো, আমাকে সাথে নিয়ে যাবে তো?
তাহলে আমি বাকি থাকবো কেন, আমিও যাব।
উম, ঠিক আছে ঠিক আছে, আগে ভেলাটা বানিয়ে নি, তার আগে কালকে সকালে দোকানে যেতে হবে। জলে ভেজবার আগেই জিনিসপত্রগুলো বাড়িতে নিয়ে আসবো।
সে নিয়ে তুমি চিন্তা করো না, আমরাও যাব তোমার সাথে দোকানে, তাহলে সব কাজ তাড়াতাড়ি হবে। সে কাল দেখা যাবে, এখন তাড়াতাড়ি খেয়ে নে, প্রদীপের তেল শেষ হয়ে আসছে। চুলার কাজ শেষ, এখন রোদে রাখতে হবে, মাটি শুকিয়ে গেলেই রান্না হবে। বারান্দার ওধারটায় রাখি মা, বৃষ্টিটা একটু কমেছে, রোদের আঁচ পেলে চুলাটা শুকিয়ে যাবে। তাই রাখ, আঁচ পেলে শুকোবে। নন্দলাল ফেরেনি, সে কখন গেল ভেলা বানাতে। ভেলা বানিয়ে বোধহয় দোকানে গেছে, জল তো বাড়ছে, যত তাড়াতাড়ি জিনিসপত্রগুলো সরানো হবে ততই মঙ্গল। তাই ভালো, এত টাকার জিনিস সময় মতো না আনলে জলে ভাসবে। ওই তো ওরা আসছে। কি গো, সব ঠিক মতো আনলে?
ভাগ্যিস ভেলাটা বড় করে বানিয়েছি, না হলে সব আনতে পারতাম না।
ভালো করেছো বাবা, এবার তবে ভেলাতেই ব্যবসা শুরু করো।
হ্যাঁ মা, এক্ষুনি গায়ে বেরোবো। মানুষ চাল ডালের জন্য খুব হাহাকার করছে, যেতেই সব কিনে নেবে।
তাই যাও বাবলু, আর তুই নিয়ে আয়, স্নান করতে খেতে বসবি।
আমিও বাবার সাথে যাব মা।
না দাদু ভাই, অনেকক্ষণ বাইরে থেকেছো, ঘরে এসো, খাওয়া দাওয়া করে গল্প বলবো।
সত্যি ঠাকুমা, সত্যি রূপকথার গল্প বলবে?
বলবে ক্ষণ, এখন তাড়াতাড়ি আয়, তোদের খাইয়ে আমি অন্য কাজে বসবো।
জয়া, এদিকে আয় তো। কি হয়েছে মা? বারান্দার ওধারে কিছু ছুটোছুটি করছে মাছ, দেখে যা তো, বড় কাতলের পোনা। ওদিকে বাসনগুলো ধুয়েছিলাম, এঁটো খাবারের গন্ধ এসেছে বোধহয়। চল নেমে কটা মাছ ধরি। মাছ ধরবে কি মা, ঘরে তো জাল নেই। তোর একটা শাড়ি নিয়ে আয়, তা দিয়েই চেষ্টা করি। দাঁড়াও মা, আমি আনছি। হ্যাঁ গো মা, চুলাটা বানিয়ে খুব ভালো হয়েছে। দেখো কিভাবে আগুন জ্বলছে। মাটিতে রান্না করলে এখনো আগুন জ্বালাতে পারতাম না। হ্যাঁ রে, এই চুলায় এখন তাড়াতাড়ি রাঁধতে পারবি, ঝড় বাদলে খুব কাজ দেয় একটা। ও ঠাকুমা, পাতের তরকারি তো শেষ হয়ে গেছে, আর কিছু দেবে? এই তো মাছ ভাজি নিয়ে এসেছি, নাও মা, সবাইকে মাছ দাও।
মাছ কোত্থেকে আনলে গিন্নি? আমি তো মাছ কিনিনি।
আমরা মাছ ধরেছি, ঘরের ওধারটা বড় বড় মাছ আসে।
হ্যাঁ গো বাবা, আর মা ঠাকুমা জলে নেমে আজকে অনেক মাছ ধরেছে। কিভাবে ধরলে এত মাছ? আমাদের তো জাল নেই।
আমরা একটা পুরাতন শাড়ি ছিল ওই দিয়ে।
বেশ বেশ, তাহলে ভালোই হলো, আমার আর মাছের চিন্তা করতে হবে না। হ্যাঁ।
এসব মায়ের গুণ, তিনি বুদ্ধি না দিলে আমি কখনো ধরতেই পারতাম না।
মা এসে ভালোই করেছে, না হলে ছেলে মেয়েগুলোকে নিয়ে বড় বিপদে পড়ে যেতাম।
তোমাদের এখানে বড় ভালো লাগছে, বাবলু আর মিনুর সাথে সময় কাটাচ্ছি। বাড়িতে থাকতে তো খালি ছেলে বউয়ের কথা শুনতাম।
তোমাকে আর ও বাড়িতে যেতে হবে না ঠাকুমা, তুমি সারা জীবন আমাদের সাথেই থাকবে।
তা কি আর হয় রে দাদু ভাই, পূর্বপুরুষের ভিটে তো একটু প্রদীপ দিতে হবে। আমার যে সন্তান হয়েছে সে সব নিয়ে ভাবে না, কিন্তু আমি যে এখানে থাকলে সব বিক্রি করে ফেলবে।
সে আমরা দেখবক্ষণ, শালাবাবুর এত সাহস হয়নি যে আমাদের না বলে বাড়ি বিক্রি করবে।
হ্যাঁ মা, ওদের শায়েস্তা করবো, তুমি নিশ্চিন্তে এখানে থাকো। আমি আর ওই ডাইনির হাতে তোমায় দিতে চাই না। সে থাকবো কন, এখন তোরা খা তো, ওই যে আবার বৃষ্টি শুরু হয়েছে।
ও দিদি, দেখো জলে কেমন মাছ ছোটাছুটি করছে।
হ্যাঁ রে, চল গিয়ে ধরি।
মাছ ধরা রেখে পড়তে বস মিনু, ও কাজের জন্য তোদের লাগবে না। ও বাবা, অনেকক্ষণ ধরে তো পড়ছি, এবার একটু উঠি।
বড় চাকরি করতে হলে আরো বেশি পড়তে হবে, মাছ ধরার অনেক সময় পাবি, এখন পড়।
ওগো, রাতের জন্য কি রান্না করবো? মাছ ছাড়া তো কিছু নেই।
তাই রান্না করো, তাছাড়া আর কি খাবো?
কদিন ধরে মাছ খেতে খেতে মুখের স্বাদ চলে গেছে, একটু শাক সবজি হলে ভালো হতো।
এই বন্যায় শাকসবজি কোথায় পাবো বলো তো, সব তো বানের জলে তলিয়ে গেছে।
ও জয়া, বাড়ির সামনে কতগুলো কচু গাছ ভেসে যাচ্ছে, চল তো ওখান থেকে কচু নিয়ে আসি, শাক আর তরকারি রান্না করবি তা দিয়ে। হ্যাঁ মা, ভালো কথা বলেছো, অনেকদিন তোমার হাতে কচু বাটা খাই না, আজ করবে? আগে নিয়ে আয়, সব ভেসে যাবে।
দাঁড়ান দাঁড়ান, আমি যাচ্ছি।
যাক, আজকে একটু ভালো মন্দ খাবো, সব মাছ খেতে আর ভালো লাগে না বুঝলে মা। হ্যাঁ রে জয়া, ওই মানুষগুলো কে জল ভেঙে এদিকে আসছে? ও মা, তো দেখছি দাদা আর বৌদি। কি বলিস, বিমল এসেছে?
মা, মা, আমরা চলে এসেছি। এ তোমার জন্য মনটা খুব খারাপ লাগছিল গো মা।
কেন রে বাছা, আমার জন্য খারাপ লাগার তো কারণ নেই। তোর তো বউ আছে, শ্বশুর শাশুড়ি আছে, সেখানে সুখ শান্তির কমতি হয়েছে বুঝি? শ্বশুরবাড়ির ভাত মনে হয় উঠেছে, দেখছো তো কেমন পেতনিমুখী হয়ে আছে। তোমার বাড়িতে এসেছি বলে এত কথা শুনি না ঠাকুরজি, বিপদে পড়েছি দেখেই এসেছি। বিপদ? কি বিপদ?
তুমি চলে আসবার পর ও ওর বাবার বাড়িতে গিয়ে উঠেছিল, কিন্তু কদিন যেতে না যেতেই ওর দাদা বৌদিরা আমাদের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলো। ওদের যন্ত্রণায় থাকতে না পেরে চলে এসেছি।
কিন্তু আমি তো তোমাদের আশ্রয় দিতে পারবো না দাদা, আমার ঘরে অনেক মানুষ, বাড়তি দুজনের দায়িত্ব আমি নিতে পারবো না। আমি আর কি বলবো, ওদের বাড়ি ওদের ঘর ওদের সিদ্ধান্ত। তবে আমরা কোথায় থাকবো? আশ্রয় কেন্দ্রে জায়গা নেই। ও ঠাকুরজি, তুমি এত কঠোর হয়েও না, তুমি তাড়িয়ে দিলে আমরা যে না খেয়ে থাকবো। এটা মায়ের কাছে গিয়ে বলো, তিনি এখন সংসারের গুরুজন।
ও মা, আ- আ- আমরা তোমার উপর অনেক অত্যাচার করেছি, তুমি আমাদের ক্ষমা করে দাও। আর কখনো তোমার অবাধ্য হব না, তোমার সাথে আমরা আজীবন থাকতে চাই মা।
মা কি সন্তানের ওপর রাগ করে থাকতে পারে? ঠিক আছে বৌমা, আমি ক্ষমা করলাম। আর শোন জয়া, ওরা কদিন বাড়িতে থাকবে। ঠিক আছে, তোমার সঙ্গে ভালো ব্যবহার করে তবে এখানে ঠাঁই পাবে, না হলে শ্বশুরবাড়ির লোকদের মতো আমিও বের করে দেবো। না না, আমি আর কোনো উল্টোপাল্টা কাজ করব না, এখন থেকে তোমার সব কথা মেনে চলবো।
এ কি, শালাবাবুও চলে এসেছো দেখছি। যাক ভালোই হলো এসে, তোমাদের জন্য আজকে কচু নিয়ে এলাম।
কচু খেতে হবে? ও তো গলায় ধরে।
ধরবে না বাছা, আমি এখন করে রাঁধবো যেমন টেরই পাবে না কচু না অন্য কিছু। তাহলে আমাকে রান্নাটা শিখিয়ে দিও তো, আমি ওদের কচু রান্না করে খাওয়াবো।
ও গিন্নি, মায়ের কাছ থেকে সব কাজ ভালোভাবে শিখে রাখো, এমন গুণী মানুষ আছে দেখি আমরা টিকে আছি।